তাড়াশ উপজেলার ইসলাম শিক্ষার আলোকবর্তিকা ভাদাশ কবরস্থান মাদ্রাসা, যেখানে প্রতিটি দিন ইসলাম শিক্ষার আলোতে ভরে ওঠে। দুইতলা আধুনিক ভবন, যার দোতলার কাজ বর্তমানে চলমান। নিচতলায় রয়েছে ক্লাসরুম, আবাসিক কক্ষ, মসজিদ, অজুখানা ও রান্নাঘর, আর পাশেই রয়েছে সুন্দর একটি খেলার মাঠ, একটি শান্ত পুকুর। চতুর্দিকে ঘিরে দাখিল মাদ্রাসা, মহিলা college, J I vocational high school সহ আরও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান। ভাদাশ কবরস্থান মাদ্রাসা কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি শিক্ষানগরী, যেখানে শিক্ষা সকলের জন্য উন্মুক্ত। প্রভাতের আলো ফুটতে শুরু হয় ছাত্রদের অজু। ছাত্ররা সারিবদ্ধভাবে বসে অজু করেন। পানি তাদের হাতে ভেজে দেয়, শুধু শারীরিক নয়, অন্তরও হয়ে ওঠে নির্মল। এটি শিক্ষার অংশ, শারীরিক ও মানসিক প্রস্তুতি নামাজ এবং পড়াশোনার জন্য। অজুর পরে ছাত্ররা নামাজের কাতারে দাঁড়ায়। মসজিদে কোরআনের সুর ভেসে ওঠে। একসাথে নামাজ পড়া শিক্ষার্থীদের মধ্যে একতার রূপ আত্মশৃঙ্খলা গড়ে তোলে। নামাজ এখানে কেবল ইবাদত নয়, এটি শিক্ষারও একটি গুরুত্বপূর্ণ অংশ। ক্লাসরুমগুলোতে ছাত্ররা মনোযোগ দিয়ে পাঠ শোনে। শিক্ষকরা ধৈর্য ও মমতায় কোরআনের শিক্ষা দেন। ছাত্ররা হিফজের পাঠ, তাজবিদ ও অন্যান্য ধর্মীয় শিক্ষায় নিয়োজিত। এখান থেকেই অনেক হাফেজ তৈরি হয়, যারা কোরআনের আলো ছড়িয়ে দেয় সারা দেশে। পড়াশোনার পরিবেশ এতই মনোমুগ্ধকর যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে জ্ঞান আহরণ করেন। পড়াশোনার পর আসে খাবারের সময়। ছাত্ররা একসাথে বসে খায়, হাসি আনন্দে ভাগাভাগি করে খাবার খায়। খাবার সাধারণ হলে আন্তরিকতা এবং মমত্ববোধ, ভালোবাসা ফুটে ওঠে তাদের মধ্যে। খাবারের পর আসে বিশ্রামের সময়। ছাত্ররা শান্ত ঘুমে ডুবে যায়। তাদের শরীর এবং মন পরবর্তী শিক্ষার জন্য প্রস্তুত হয়। নিয়মিত বিশ্রাম শৃঙ্খলা ও ধৈর্য গড়ে তোলে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। খেলার মাঠে দৌড়ঝাঁপ, পুকুর পাড়ে সাঁতার, ছাত্ররা শারীরিক শক্তি এবং দলগত মনোবল অর্জন করে। খেলাধুলার মাধ্যমে তারা শৃঙ্খলা, সহযোগিতা এবং আনন্দ উপভোগ করেন। মাঝে মাঝে আয়োজিত হয় শিক্ষা সফর। ছাত্ররা বাইরে গিয়ে দেশের ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতি সম্পর্কে জানে। ভাদাশ কবরস্থান মাদ্রাসা শিক্ষার্থীদের কেবল ধর্মীয় শিক্ষা দেয় না, বরং বাস্তব জ্ঞান এবং জীবনাদর্শনও শেখায়। ভাদাস কবরস্থান মাদ্রাসা থেকেই অনেক হাফেজ বের হয়। এরা কেবল মুখস্থ করে না, অন্তরে ধারণ করে কোরআন। এই কণ্ঠগুলো মসজিদে, মাদ্রাসায় এবং সমাজে ছড়িয়ে দেয় আলোর আলো। মুসলিম হৃদয় আলোকিত হয়, মন শান্ত হয়।
ভাদাশ কবরস্থান মাদ্রাসার প্রতিটি কণ্ঠ জানায় কোরআন জীবনকে আলোকিত করে। ভাদাশ কবরস্থান মাদ্রাসা শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং এ এক আলোকিত কেন্দ্র। এখানেই গড়ে উঠছে ভবিষ্যতের হাফেজ, আলেম, দ্বীনের সৈনিক, যারা সমাজকে আলোকিত করবে আল্লাহর বাণীর আলো। প্রতিটি কক্ষ, প্রতিটি কণ্ঠ, প্রতিটি ছাত্র সাক্ষ্য দিচ্ছে ইসলাম চিরন্তন, কোরআন চিরসত্য। আপনিও চাইবেন আপনার সন্তান যেন বেড়ে ওঠে ভাদাস কবরস্থান মাদ্রাসার মতো পরিবেশে, যেখানে আছে জ্ঞান, আছে ইবাদত, আর আছে দুনিয়া ও আখিরাতের সুখের প্রতিশ্রুতি। মাদ্রাসার এই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই এই মাদ্রাসার প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।